গাইস, কাজ মানে কাজ, ঠিক আছে? কাজের মতো এত প্যারা, ইস, কেউ যে সারাদিন ঘুম পাড়ায় রাখে, আমি ভাই সারাদিন ঘুমাতে পারব না, বলুন না। যাই হোক, কাজ আছে, তো এখন আমি রান্না বসাবো, তো অনেক কাজ আছে, দেখি কি করা যায়। তো আমি মাছগুলো কষা নিতেছি, জোহার আব্বুর জন্য মাছ ভেজে নিব, কারণ ওই ভাজা মাছ খাবে, আর আমি আর জোহা কষানো মাছ খাবো। এটা ডাঙ্গা দিয়ে রান্না করব। এই যে ডাঙ্গা আর এই যে মাছ, ইলিশ মাছ দিয়ে কিন্তু ডাঙ্গা খুব ভালো লাগে, খুব আমার ভালো লাগে আর কি। ডাঙ্গার তরকারি, ঝোল আছে, একটু ঝোল রাখবো। এখন মাশাআল্লাহ তরকারিটা মজা হয়েছে। তো আজকে এটুকুই, তরকারিটা খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকে যা রাখে তাই। আজকে এতটুকুই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। জোহা অনেক দুষ্টুমি করতেছে। আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।